Hello guys, welcome back to my channel. তো নিয়ে চলেছি নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগ। তো এখন বাজে রাত নটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর রাত্রির বেলা ভিডিও বানাচ্ছি মানে তোমাদের কোনো রেসিপি শেয়ার করব। তো আজকে তোমাদের দাদা ভাইয়ের হুকুম করে গেছে যে তাকে আলুর পরোটা বানিয়ে দিতে হবে। তো যথারীতি আলুর পরোটা বানাবো এবং রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে আমি যাচ্ছি ঘুরতে, তো সেখানেও পুরো ব্লগ তোমরা পেয়ে যাবে, দেখতে থাকবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। তো চলো স্টার্ট করে দিই। তো গাইস, আমার এখানে ময়দা মাখা কমপ্লিট। যে ময়দা মাখা আমার কমপ্লিট, মানে আলু সেদ্ধও কমপ্লিট। তো আলুতে কি কি পুর দিচ্ছি, কি কি কীরকমভাবে তৈরি করছি আলুটা, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর ময়দা কীরকমভাবে রেডি করতে হবে সেটা সবাই বাড়িতে যেরকমভাবে মানে পরোটা বানানোর জন্য ময়দা রেডি করো সেরকমভাবে বানালেই হবে। তোমরা যদি চাও আলু মানে আটা দিয়ে বানাতে, আটা দিয়েও বানাতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আমি এখানে ঘি ব্যবহার করেছি, তোমরা সাদা তেল ব্যবহার করতে পারো। নুন দিয়েছি, একটু গরম জল দিয়ে মেখে নিয়েছি, একটু চাপা দিয়ে রেখেছি, একটু পরে আবার মাখবো। তো এখানে আলুটা সিদ্ধ হয়ে গেছে। দেখো এখানে আলুটা আমি ছেঁকে নিয়েছি আর গ্লাসের পিছনে করে করছি। তোমাদের যদি পটাটো স্ম্যাশার থাকে সেটা দিয়ে করতে পারো বা হাত দিয়ে করতে পারো। আমার এখানে এটা গরম বলে আমি গ্লাসের পিছন দিয়ে করছি। এনে দিয়ে দিলাম একটু ধনে, একটু জিরে, একটু ড্রাই রোস্ট করে নেব। আমল দিশটা এটা ঢেলে নিয়েছি, একটু গুঁড়ো করে নেব। গরম গরম বলে ধোঁয়া উঠছে। এখানে এটা গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এখানে একটুখানি রং হওয়ার জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, একটু স্বাদ মতো নুন, আর এটা ভালো করে মেখে নেব।
তো গাইজ, আমি এখানে আলুটাকে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে তোমরা এখানে আরও কিছু মশলা অ্যাড করতে পারো, কিন্তু আমি যেহেতু এটা নিরামিষ আলুর পরোটা বানাচ্ছি, যার জন্য আমি এখানে আর কিছু অ্যাড করিনি। আর আমার মানা যদি খায় তার জন্য আমি লঙ্কাটাও অ্যাড করিনি। তোমরা যদি চাও লঙ্কা, আদা এই সমস্ত কিছু অ্যাড করতে পারো। তো এটা একদম সিম্পলের ওপরে বানাচ্ছি। আর একদিন আমি তোমাদের করে দেখাবো যেটা হেভি কিছু মশলা দিয়ে, সেটার টেস্ট অন্যরকম হবে। এটাও নিরামিষ বানানোরই চেষ্টা করব, কিন্তু আরও অনেক কিছু মশলা অ্যাড করার চেষ্টা করব। তো দেখো আমি এখানে ময়দাটাকে আরও একবার একটু ভালো করে সফট করে মেখে নিয়ে তো লেচি কেটে আমি পুরটা ভরে দিচ্ছি একে একে। পুর ভরে নিয়ে আমি এখানে ময়দা দিয়ে বেলছি, কিংবা আটা দিয়ে তোমরা বেলতে পারো, তাতে কোনো অসুবিধা নেই।
তো এখানে তোমরা যদি চাও তেল দিয়ে বেলতে, তেল দিয়ে বেলতে পারো। তো তেল দিয়ে বেললে কি হয়, অনেক সময় পুরটা বেরিয়ে যাওয়ার বেরিয়ে যেতে পারে। তো আটা দিয়ে বেললে সেই প্রবলেমটা হয় না। তো তার জন্য আমি এখানে আটা বা ময়দা ইউজ করছি। আমার এখানে আটা ময়দা পাইল করা আছে, তার জন্য আটা ময়দা দুটোই বলছি। তো বেলা হয়ে যাওয়ার পর আমি এখানে ঘি দিয়ে সেকে ভেজে নিয়েছি। প্রথমে একটু সেকে নিয়েছি, সেকে নিয়ে তারপরে আমি ঘি ছড়িয়ে দিয়েছি। সাদা তোমরা যদি চাও সেখানে তোমরা সাদা তেল ইউজ করতে পারো। তো দেখো আমি এখানে ভালো করে কড়াটাকে গ্যাসটাকে সিম করে দিয়ে আমি এখানে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি, সেকে নিচ্ছি প্রথমে। তা না হলে ভিতরে যদি কাঁচা থেকে যায় আর উপরটা যদি ভাজা হয়ে যায় তাহলে অসুবিধা হয়ে যাবে, খেতে ভাল লাগবে না। আর এটা যদি যেহেতু মোটা আছে একটু, অন্য অন্য রুটির তুলনায় একটু মোটা পরিমাণে রয়েছে, যার জন্য আমি এখানে একটু ভালো করে সেকে নিচ্ছি। তো দেখো আমি এপিটে ওপিটে ভালো করে ঘি দিয়ে সেকে নিয়েছি।
তোমাদের দাদা ভাইয়ের জন্য বানিয়ে দিয়েছি আলুর পরোটা। আর আমরা মায়ের বেটিতে কী খাবো দেখি, আবার তোমার মুখটা দেখি। গোপ করেছে রে, কে করে দিয়েছে গোপ?
কাকা।
হুম, ওখানে আমার শাশুড়ি কড়াইশুটির কচুরি দিয়েছে, এখানে তোমার দাদাভাই নিয়ে এসেছে ঘুগনি, আর আমি এখানে খাবো ভাত, কাঁচা লঙ্কা দিয়ে, আলু সেদ্ধ দিয়ে, পেঁয়াজ দিয়ে।
ভাত,
তোমাদের কিরকম লাগে এই খাবারটা খেতে জানিয়ে দিও। কালকে যাব ফিস্টে, তো ওখানে অনেকটাই রিচ রিচ খাওয়া হবে, তার জন্য ফিস্ট বলতে কি একটা ছোট ট্যুর আছে, তো সেখানেই যাবো সবাই মিলে। তোমাদের দাদাভাই যাবে না, আমি আর মানা যাচ্ছি, এমনি পাড়া প্রতিবেশী আশেপাশের লোকেরা সবাই যাচ্ছে। হুম, ট্রেনে করে বনবিধি পার্ক, বনবিধি নাকি নাম আছে আমি ঠিক কনফার্ম জানি না, I think Banabidhi. তো তার জন্য রাত্রিবেলা খাচ্ছি হালকা খাবার। এখানে ঝুরি ভাজা চানাচুর দিয়ে খাবে, তো এখানে ঝুরি ভাজা চানাচুরও নিয়ে নিচ্ছি, তাই তো? একটু মুড়ি দেবো? মুড়ি দেবো?
না,
হ্যাঁ, মুড়ি দেবো না? হ্যাঁ।